আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আলোচনা করব 1 থেকে 30 দিন পর্যন্ত চীনা হাঁসের বাচ্চাকে কিভাবে লালন পালন করবেন এবং এই সময়ে বাচ্চাকে কী কী ওষুধ খাওয়াবেন এবং কী কী ভ্যাকসিন দিতে হবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। বর্তমান সময়ে আমরা বেশিরভাগই বাণিজ্যিকভাবে এবং ঘরোয়াভাবে এই চীনা হাঁসটা প্রচুর পরিমাণে লালন পালন করতেছি, কেননা অন্যান্য হাঁসের তুলনায় এই হাঁস একটু বেশি শৌখিন এবং এর আরেকটি সুবিধা হচ্ছে এরা নিজের ডিম নিজেরাই হয়তো ফুটিয়ে বাচ্চা দিয়ে থাকে। বাচ্চা থেকে ডিম ফোটার পর প্রথম দিন কোনো খাবার দিতে হবে না। দ্বিতীয় দিন থেকে আমরা লাইসোভিট মিশ্রিত পানি দেব এবং এতে করে বাচ্চার দুর্বলতা এবং নাভি দ্রুত শুকিয়ে যাবে। আর আপনারা খাবার হিসেবে ব্রয়লার স্টার্টার জিরো যে ফিডটা আছে এটা পানিতে ভিজিয়ে দিবেন। এতে করে হবে কি, বাচ্চাকে আর আলাদা পানি দিতে হবে না। আমরা জানি হাঁসের বাচ্চা পানি খুবই পছন্দ করে, আর এই ছোটো অবস্থায় পানি দিলে বাচ্চা ভিজে একাকার হয়ে যায়, তখন ঠান্ডা লেগে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। তারপর বাচ্চার বয়স যখন 10 থেকে 12 দিন হয়ে যাবে তখন একটা ভিটামিন কোর্স করাবেন। যেমন বাজারে অনেকগুলো ভিটামিন আছে, এর মধ্যে আমি থায়ামিনটাই আপনারা সচরাচর পেয়ে যাবেন সহজেই এবং এটার দামও খুব কম। এই থায়ামিন ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম করে একবেলা খেতে দিতে হবে। এই থায়ামিনটা খাওয়ালে আপনার হাঁসের যে ল্যাংড়া আছে বা পাখা ঝুলে থাকে এরকম অপুষ্টিজনিত যে সমস্যা, এটা আর থাকবে না। তো এবার আসি এই ভ্যাকসিন নিয়ে। আপনাদের হাঁসের বাচ্চার বয়স যখন 25 থেকে 26 দিন হয়ে যাবে তখন আপনারা ডাক প্লেগের যে ভ্যাকসিনটা আছে এটা অবশ্যই করাতে হবে। কারণ আপনারা যদি বাণিজ্যিকভাবে হাঁস পালন করে থাকেন তাহলে অবশ্যই ভ্যাকসিনটা করতে হবে, না হলে আপনার বড় ধরনের হয়তো বিপদের সম্মুখীন হতে পারেন। তো এই ছিল 1 থেকে 30 দিন পর্যন্ত চীনা হাঁসের বাচ্চা পালন পদ্ধতি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।